কখনো কখনো ক্যারিয়ারের, কখনো কখনো কোনো ধাপের শেষ সময় থাকে। মানুষের স্বপ্নটা অনেক বড়, কিন্তু স্বপ্ন হোঁচট খায় তখনই যখন সময় থাকে না। কোন একটা কাজ করতে যাচ্ছে, সময় নাই, শেষ। যেমন বিসিএস ক্যাডার হতে চাচ্ছে, বয়স 30 পার হয়ে গেছে, আর হবে না, সম্ভব না, চাইলেও আর হবে না। ঠিক তুমি যখন ঢাকা ভার্সিটি চান্স পেতে চেষ্টা করছো, বুয়েটে চান্স পাওয়ার চেষ্টা করছো, মেডিকেল চান্স পাওয়ার চেষ্টা করছো, দেখো ঢাকা ভার্সিটিতে মাত্র একবার পরীক্ষা দেওয়া যায়, জগন্নাথের মতো একবার পরীক্ষা দেওয়া যায়, তাই না? তো এরকম যেমন মেডিকেলে দুইবার দেওয়া যাচ্ছে, পরের বার আবার 5 মাস কেটে নিচ্ছে। এই যে সময়ের সাথে সাথে কিন্তু তোমার পারফরমেন্স, সময় চলে গেছে, সব শেষ। এই মানুষটাই জিপিএ 5 দুইটা আছে, কিচ্ছু লাভ নাই, কোনো লাভই নাই, সে তো অ্যাপ্লাই করতে পারছে না। জিপিএ 5 শুধু না, গোল্ডেন জিপিএ 5 দুটো আছে, তুমি কোথাও চান্স পেলে না, লাভ কি? কি হবে? তো জিপিএ 5টা কি করবে? ধুয়ে পানি খাবে? কিছু করতে পারছো না। তার মানে কি হচ্ছে, তোমার এখন কাজ হচ্ছে সময়টা কাজে লাগানো। 20 ব্যাচের অনেকে চলে গেছে, আমি বলবো যে আমাদের অনেক স্টুডেন্ট চলে গেছে, আলহামদুলিল্লাহ, তারা চলে গেছে। এখন তুমি শেষ পর্যায়ে আছো, এখনো যদি তুমি সিরিয়াস না হও, তুমি পড়ো না, তাহলে তোমাকে IELTS করতে হবে না, হবে না তো। এবার যদি না হয়, হয়তো আর কোনোদিনই ভিসা হবে না। 20 ব্যাচের যারা আছে, অটো পাশে যারা, কারণ অলরেডি দেরি হয়ে গেছে, এরপরে আরো দেরি করো, হবে না। তাহলে এখন তোমার স্বপ্ন কিন্তু কানাডা না, স্বপ্ন কিন্তু ইউরোপ না, স্বপ্ন কিন্তু আমেরিকা না, স্বপ্নকে শুধু IELTS করো, কারণ IELTS হলে সারা পৃথিবী তোমার হাতের মধ্যে।